বেশি হবে আর কি।
ষাটের উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটি গরু ষাটের উপরে বিক্রি করার নিয়ত আছে কাকার। কাকা এই একটা নিয়ে এসেছেন নাকি আজকে? আচ্ছা আচ্ছা, তো এটা কি ষাট ভেঙে বিক্রি করবেন না? না পঞ্চাশ দেড় লাখে বিক্রি করার নিয়ত নেই?
তিন বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, ওজন সত্তর কেজি। এটা কেমন কি বেচার নিয়ত আছে?
এটা পঞ্চান্ন হাজার হলে বেচার নিয়ত আছে।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে কিছু কুরবানি উপযোগী যে ষাঁড় গরু রয়েছে সেগুলো দেখাবো। তো আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকগুলো ষাঁড় গরু রয়েছে, এগুলো আপনাদেরকে একটা একটা করে দাম সম্পর্কে ধারণা দেবো আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা কাকা, এটা আপনার?
আমার আমি চাচ্ছি আপনার দেড় লাখ, এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, মাংসের ওজন আছে কেমন?
এটা চারটার একটু কম আছে, সাড়ে তিন মনে ভালো আছে।
চার মনে একটু কম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁত দাঁত তো কমপ্লিট হয়ে গেছে না?
দাঁত চার কেন।
চারখান হয়ে গেছে, তাহলে তো কোরবানি করা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
মাংসর আশা করতেছেন কেমন?
মাংস সাড়ে তিন মন, সাড়ে তিন মনে ভালো ধরেন।
সাড়ে তিন মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মন মাংস আছে। কেমন হলে বেচার নিয়াত আছে?
এটা পঁচিশ হলে বিক্রি হবে।
এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা দেশাল গরু, এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। ভাই এটা কেমন ওজন হতে পারে?
এটা ওজন আছে তিন মন।
তিন মন।
তিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
না, এটা দাঁতে পারেনি।
এখনো দাঁতে পারেনি। কোরবানি করা তো যাবে না তাহলে, না?
না, বয়স হয়ে গেছে, কোরবানি হবে, IT হয়ে গেছে।
কোরবানি হবে। আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন মাংস আশা করছেন?
এটা তিন মন ধরেন।
তিন মন। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। বেচা কেনার নিয়ত আছে কত?
হ্যাঁ,
বেচা কেনার নিয়ত আছে কত?
বেচা কেনার নিয়ে আছে ধরেন একশো।
একশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা দাম চাচ্ছেন কত?
দেড় লক্ষ টাকা যাচ্ছে।
বেচা কেনার নিয়ত আছে কত?
পঁচিশ, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। মাংসের আশা করছেন কেমন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান গরু না?
ফ্রিজিয়ান গরু।
এ কি কোরবানির জন্য দেওয়া যাবে? কোরবানি করানো যাবে এটাতে?
হ্যাঁ ইনশাল্লাহ যাবে।
আচ্ছা আচ্ছা, পাশের এই আরেকটা দেখতে পাচ্ছি লাল গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, বেচা কেনা নিয়ে যাচ্ছে কত?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা তো বেশি চেয়ে ফেলাইছেন, কারণ দেখেন এটাই অনেক বড়, বা পঁচিশ বলেছেন, কিন্তু
ঠিক আছে, কিন্তু কিনা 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 নিয়ে হ্যাঁ কিনা নিয়ে।
কিনা নিয়ে না, তারপর আপনি মনে হয় একটু বেশি হচ্ছে, দেখেন না একটু কমানো যায় কিনা। বিশ করে দেন, বিশ
আচ্ছা ঠিক আছে, বিশ, হ্যাঁ বিশ।
বিশ বিশ করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের আশা করছেন কেমন এটা?
এটা কত? চার মনের একটু কম আছে।
চার মনের একটু কম আছে। আচ্ছা আচ্ছা, আর এটা তো গাবি না?
এটা যাবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হয়
কত চাইছেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাবা নে,
ভাই মাংসের আশা কেমন করতেছেন এটা?
ওটা ফোনে চার মন আছে।
পৌনে চার মন, এক লাখ পনেরো বলেছেন। বেচা কেনার নিয়ত আছে কেমন আপনার?
ওরা একদম ছয় হাজার হলে বিক্রি করে।
ছয় হাজার। এ কি দাঁতেছে? কোরবানি করা যাবে?
দুই দাঁত, হ্যাঁ অবশ্যই কোরবানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আর এই লালটা ভাই
এটা পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার।
হুম,
এটা কেমন মাংসের আশা করতেছেন?
এটা আড়াই মনে হয়।
আড়াই মণ আছে? আচ্ছা আচ্ছা, একশো কেজি আছে।
একশো কেজি
দাঁতিছে? দাঁত কমপ্লিট?
আপাতত কম নেই।
আচ্ছা, এই দুইটা আছে নাকি আপনার কাছে?
না, আরো দুইটা আছে।
আচ্ছা, ওই দুইটা একটু দেখা দিয়ে আসেন। আপনার নাম্বারটা বা এর দূরে তো এক্সপ্রেস একদম সুটাম দেহের সুন্দর প্রস্তুত আছে, কুরবানি করা যাবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মাংসের আশা করছেন কেমন?
মাংসের আশা করতেছি দুইটাই।
একটা একটা করে বলেন। এইটা একশো দশ কেজি মাংস আছে এটা, হ্যাঁ?
ওইটা আছে একশো দশ কেজি,
আচ্ছা আচ্ছা, কেমন কি বেচার নিয়ে আছে এটা?
ওটা এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি হবে।
এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবেন। দামাদামি করার সুযোগ আছে এখানে? এখানে দামাদামি করার সুযোগ নেই। আর এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি সুটাম দেহের গরু, এটার মাংস কেমন আছে?
এটা আছে সাড়ে চার মণ, চার মণ, চার।
সাড়ে চার মণ, চার মণ আর কি। এটা কি শাহিওয়াল না দেশাল?
এটা সাইয়া,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত কমপ্লিট? আচ্ছা আচ্ছা, কেমন কি বেচার নিয়ে আছে?
ওটা এক লাখ তিরিশ হলে বিক্রি হবে।
এক লাখ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুটাম দেহের একটি গরু। তো আমরা ভাইয়ের নাম্বারটা একটু আপনাদেরকে জানিয়ে দেবো, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero nine five one four two one six seven six.
Zero nine five one four two one six seven six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনি আটশো হাজার দাম।
ওইটা দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। দাঁত কয়ান হয়েছে? এখন দাঁতিনি? কি জাত এটা?
ওটা হলো ওই জার্সি।
জার্সি। আছে। বয়স হয়েছে কেমন?
বছর দেন।
তাহলে তো আরো বড় হবে, বেশ বড় হবে আরো। আচ্ছা আচ্ছা, তো চাচা সামনে আরো কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমার সামনে যে ফ্রিজিয়ান জাতের দেখতে পাচ্ছি, তাই না? ফ্রিজিয়ান না এটা?
হ্যাঁ, এটা জার্সি।
এটা জার্সি। তো এটার ওজন আছে কেমন?
তিন মণ।
তিন মণ ওজন আছে। আচ্ছা, দাঁত কমপ্লিট হয়েছে?
হয়, দাঁত কমপ্লিট।
দাঁত কমপ্লিট মানে কুরবানি করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওই যে এক লাখ দশ হাজার
এক লাখ দশ হাজার। দামাদামি করার সুযোগ আছে?
আছে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনার নিয়ত আছে কেমন?
পঁচানব্বই হলে বেশ।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে যারা দেখতে পাচ্ছি এটা কি ব্ল্যাক শাহিওয়াল নাকি জার্সি?
ওটাও আমার, ওটাও যাচ্ছে।
ওটাও জার্সি। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছে পনেরো হাজার, এক লাখ হলে বেশ।
এক লাখ হলে বিক্রি হবে। ওজন আছে কেমন?
ওইটা তিন মনের উপরে আছে, তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। পাশেরটা মনে হয় শাহিওয়াল না?
খাসিটা সাইজ।
আচ্ছা, শাহিওয়াল কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা শাহিওয়াল। এটা এই যে পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, মাংসের আশা করছেন কেমন?
এটা তো পোষা গরু, মাংসে আসবে না। মাংসে একশো কেজি আছে, কিন্তু এটা পোষা গরু।
মাংস আসবে না না? বয়স হয়েছে কেমন?
বয়স হয়েছে দেড় বছর।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এখন পালতে হবে তাই না?
হ্যাঁ, পালতে হবে।
মাশাল্লাহ, অনেক ইয়া দেখতে পাচ্ছি, ভালো গ্রোথের আর কি। আচ্ছা, পাশে এটা ফ্রিজিয়ান, এটা কেমন দাম চাচ্ছেন?
তারা ফিরে যান। এর দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
এই লাখ ভাঙ্গে একটু বেচা যাবে।
লাখ ভাঙে মানে পঁচানব্বই নব্বই এরকম।
হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হতে পারে?
এইটা ওজন একশো দশ কেজি আছে।
একশো দশ। কোরবানি করা তো যাচ্ছে না?
না, এটা কোরবানি করা যাবে না।
কোরবানি করা যাবে। আর পাশের এটা দেশাল?
এই দেড় হ্যাঁ, দুটো দেড়।
আচ্ছা, এই দুইটা দেশাল না? এটা বয়স হচ্ছে কয় দাঁত?
ওরা দু বছর হয়েছে।
দুই বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এর ওজন আছে কেমন?
ও ওজন দু মণ আছে।
দু মণ আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দুই মনে একুশ পঁচাত্তর হাজার
পঁচাত্তর চাচ্ছি, একটু কম আছে, কাস্টমার নিলে
মেলা মেলা বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন কেমন বেচা নিয়ে যাচ্ছেন?
পঁয়ষট্টি ছাড়া যাবে ওটা।
পঁয়ষট্টি, তাও বেশি হয়ে যায়, প্রায় বত্রিশ।
এই ছোট গরু, ছোট দেশি গরুর দাম বেশি, দেশি গরুর দাম এইটা আটষট্টি।
বত্রিশ হাজার টাকা মন পড়ে যায় তাহলে। আচ্ছা আচ্ছা, আর এইটা আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এইটা তাহলে পঁচাত্তর কেজি আছে।
গোশ হবে কয় মন? পঁচাত্তর কেজি হবে নাকি মন দেড়েক হতে পারে
না বেশি হবে, সত্তর কেজি তো হবে।
গোশ।
হ্যাঁ, দাতা গরু তো, দাঁত কমপ্লিট।
দাঁত কমপ্লিট? আচ্ছা আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
এরা এরা তেষট্টি হলে বেচা যাবে।
তেষট্টি হাজার। বেশি হয়ে যায় না কাকা একটু?
ছোট গরুর দাম বেশি, আমাকেও কিনা গরু বলছে না, আমাকে সীমিত কিছু লাভ হলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম আপনার কাছে। আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে।
আমার নাম্বার নাম্বার বলেন।
হুম,
Zero one seven four five nine five four one three seven.
zero one seven four five nine five four one three seven. ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক, কাকার কাছে সুন্দর সুন্দর কালেকশন আছে কিছু, যদি আপনারা পছন্দ করে নিতে চান কুরবানি করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি কি গরু? এটা জার্সি।
এটা জার্সি আড়িয়া,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুটাম দেহের কালো একটি গরু। ওজন আছে কেমন?
ওজন আছে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ মনের একটি জার্সি গরু। দাঁত তো কমপ্লিট, তাই না? আচ্ছা আচ্ছা, দাঁত কমপ্লিট। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি সত্তর পঁচাত্তর এরকম, এক লাখ
সত্তর পঁচাত্তর, এক লাখ, এক লাখ সত্তর পঁচাত্তর। বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
পঁয়ষট্টি নিচে দেওয়া যাবে না,
আরে গরু। আচ্ছা আচ্ছা, কত নিয়ে যাচ্ছে আপনার?
ষাটের উপরে বেচতে হবে আর কি।
ষাটের উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটি গরু, ষাটের উপরে বিক্রি করার নিয়ত আছে কাকার। কাকা এই একটা নিয়েছেন নাকি আজকে?
না তিনটে
আচ্ছা আচ্ছা, তো এটা কি ষাট ভেঙে বিক্রি করবেন না? না পঞ্চাশ দেড় লাখে বিক্রি করার নিয়ত নেই?
না নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, এই একটা নিয়েছেন?
না তিনটে তিনটে এই একটা বিক্রি করেছি।
তিনটে। আর আরেকটা কই? আচ্ছা আচ্ছা, এই একটা আরো একটি সুটাম দেহের গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান এটা না?
হুম,
মাশাল্লাহ, এটার ওজন আছে কেমন?
এটা পাঁচ মনের দশ কেজি কম
পাঁচ মনের দশ কেজি কম। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে নাকি? কত বিক্রি করলেন?
বিক্রি করে চল্লিশ হাজার।
চল্লিশ, এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হলো। দাঁত কমপ্লিট হয়ে গেছে এটা?
হ্যাঁ, দুখন
আচ্ছা, নিল কে এটা?
নিচে ফকিরহাটের কোঠাইরা।
আচ্ছা আচ্ছা, সে এত এখানে নেই না?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তো আপনি এরকম সুন্দর সুন্দর বড় বড় গরু কালেকশন করেন, তাই না?
হ্যাঁ, বড় গরু বড় বড় গরুই আনি আমরা, যদি লাগে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন চাচা।
নাম্বারটা তো বলবো না।
চাচা তাহলে ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালো গরু নিয়ে আইছেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স হচ্ছে কেমন?
এগুলো দুই বছর বয়স হয়েছে, কুরবানি করা যাবে, দাঁতই নেই, দুই বছর বয়স হয়েছে।
আচ্ছা, কোরবানি করা যাবে কিন্তু দাঁতই নেই এখনো। আচ্ছা, দুই বছর বয়স হয়ে গেছে। আমার সামনে যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজন আছে কেমন?
দুই মণ আছে।
দুই মণ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি করবো।
সত্তর হলে বিক্রি, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
দামাদামি করা যাবে?
হ্যাঁ যাবে।
দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কেমন বয়স হয়েছে?
হ্যাঁ এটা আরো দুই বছর বয়স হয়েছে।
দুই বছর বয়স হয়েছে। এটা কেমন ওজন আছে?
এটা আছে দুই মণ।
দুই মণ। আচ্ছা, বেচা কেনা নিয়ে যাচ্ছে কত?
এটা পঁয়ষট্টি হলে নিয়ে আছে।
পঁয়ষট্টি। দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা গরু দেখতে পাচ্ছি দর্শক, সুন্দর। আর এটা কি ষাঁড়?
এটা স্যার, এটা আছে আট পঞ্চাশ।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? বয়স আছে কেমন? তো মাশাআল্লাহ দর্শক দেখতে পারলাম তিনটে গরু।
বয়স আছে
ভাই আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে যদি দর্শক।
zero one nine double four eight nine nine four one eight.
হ্যাঁ, nine double four eight nine nine four one eight. আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।